আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশি বট গাছ, আমার আমার জীবনের পঁচিশ বছরের সাধনা। গাছটা একবারে ছোট বাংলাদেশি বট গাছ, কিন্তু গাছটা পঁচিশ বছর ধরে আমি পালতাছি। এটার বর ছাড়ছে, এই যে লত ছাড়ছে। হ্যাঁ, এই যে বরগুলা দেখেন, আমি ভিডিওর মধ্যে দেখাই দিতেছি। গাছটা ছোট কিন্তু গাছটার মধ্যে বর ছাড়ছে। এই যে দেখেন, এই যে দেখেন বর, এই যে এই যে বর, এই যে বর, এই যে দেখেন বর ছাড়ছে, এই যে আরও ছাড়তেছে। গাছটা ছোট কিন্তু এই গাছটা আমার পঁচিশ বছর ধরে আমি পালতাছি। গাছটা গাছটা বর ছাড়ছে একেবারে গুড়ি থেকে আগা পর্যন্ত। হ্যাঁ, প্রয়োজনে আপনারা বাস্তবে সরাসরি দেখবেন, সমস্যা নাই। কিন্তু এই গাছটা আমি পঁচিশ বছরের সাধনার গাছ, বর ছাড়ছে, এই যে লত ছাড়ছে। এখন গাছটা আমার খুব টাকার দরকার, গাছটা আমি বিক্রি করতে চাই। যদি এমন কোনো সহায় থাকেন তাহলে আমার পঁচিশ বছরের সাধনার গাছ আমি বিক্রি করব। এর মূল্য পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা। যদি কেউ এরম দয়াবান থাকেন তাইলে এই গাছটা নিতে পারেন। প্রয়োজনে বাস্তবে হাতায়া দেখা নেবেন। পঁচিশ বছর ধরে আমি এই গাছটা পালি, ঠিক আছে? আপনারা আসা বাস্তবে দেখা নেবেন। পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা দাম, ঠিক আছে? আপনারা দেখা নেবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
ওইসে তো এত বড় বিল্ডিং যাই হয়েছে। ওরা।